নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। বেয়ার্স পোচার্ড অতি বিপন্ন জলচর পাখি। হাঁসের মতো দেখতে এই পাখি ডুব সাঁতারে খুবই দক্ষ। আবাসস্থল ধ্বংস ও শিকারের ফলে এদের সংখ্যা কমতে থাকলেও চীনের সাম্প্রতিক সমীক্ষায় গেল কয়েক বছরে দ্বিগুণ হয়েছে এই ডুবুরি হাঁসের সংখ্যা। বর্তমানে পৃথিবীর সিংহভাগ ডুবুরি হাঁস রয়েছে চীনে। শান্ত স্বভাবের এই হাঁস নিয়ে চলুন শুনে আসি বিস্তারিত। বিশ্বের সবচেয়ে বিপন্ন জলচর পাখিদের একটি বেয়ার্স পোচার্ড বা ডুবুরি হাঁস। এই পাখিরা দেখতে অনেকটা সাধারণ হাঁসের মতোই। সাধারণত জলের গভীরে ডুব দিয়ে খাবার সংগ্রহ করে ওরা। শক্তিশালী পা আর মসৃণ শরীরের কারণেই সহজে এরা ডুব সাঁতার কাটতে পারে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থার লাল তালিকায় অতি বিপন্ন হিসেবে তালিকাভুক্ত বিয়ার্স পোচার্ড। একসময় পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং রাশিয়ার অনেক জায়গায় এদের দেখা পাওয়া গেলেও গেল কয়েক দশকে তাদের আবাসস্থল ধ্বংস ও অবৈধ শিকারের কারণে সংখ্যায় দ্রুত কমতে থাকে ওরা। একসময় এদের অস্তিত্ব বিলীন হওয়ারও আশঙ্কা দেখা দেয়।
সম্প্রতি চীনের জাতীয় বন ও তৃণভূমি প্রশাসনের শীতকালীন সমীক্ষায় দেখা গেছে, অতি বিপন্ন এই বেয়ার্স পোচার্ডের সংখ্যা গেল কয়েক বছরের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এই সমীক্ষায় দুই হাজার পাঁচশো পঞ্চান্নটি বেয়ার্স পোচার্ডের সন্ধান মিলেছে, যা দুই হাজার বারো সালে ছিল মাত্র এক হাজার। সমীক্ষার তথ্য অনুযায়ী এখন বিশ্বের সিংহভাগ বেয়ার্স পোচার্ড রয়েছে চীনে, যা পৃথিবীর মোট সংখ্যার প্রায় তিরাশি দশমিক ছয় শতাংশ। সমীক্ষায় আরও উঠে আসে, পাখিগুলো এখন চীনের ছিয়াত্তরটি ভিন্ন ভিন্ন স্থানে শীতকাল কাটাচ্ছে। এর মধ্যে ষোলোটি স্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে প্রায় প্রত্যেকটিতেই ত্রিশটিরও বেশি ডুবুরি হাঁসের উপস্থিতি রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে চীন তাদের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। বেয়ার্স পোচার্ডের মতো বিপন্ন পাখির প্রজাতি রক্ষায় দেশটি বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পরিযায়ী পাখির যাত্রাপথ সুরক্ষায় একটি জাতীয় কর্মপরিকল্পনা প্রণয়ন, পাশাপাশি বন্যপ্রাণীর জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থলের একটি তালিকা প্রকাশ করা, যার ফলে পরিযায়ী পাখির শীতকালীন আশ্রয়স্থলের সুরক্ষা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করছে। এছাড়াও পুরো চীন জুড়ে প্রকৃতি সংরক্ষণাগার এবং গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর আবাসস্থলের সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। ফলে চীনে ধারাবাহিকভাবে বেয়ার্স পোচার্ডের মতো অতি বিপন্ন প্রাণীর সংখ্যা বাড়তে শুরু করেছে। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মানুষ ও প্রকৃতি। এবার প্রকৃতি সংবাদ। পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ হিসেবে আট মিলিয়নেরও বেশি হেক্টর জমির পরিবেশ পুনরুদ্ধার করেছে চীন। বাহান্নটি প্রকল্পের মাধ্যমে উপকূল ও ম্যানগ্রোভ সহ বিভিন্ন অঞ্চলের বাস্তুসংস্থান উন্নত করেছে দেশটি। গেল বছর দুই হাজার চব্বিশ সালে পরিবেশ সুরক্ষায় বরাদ্দ দিয়েছে দশ হাজার ছয়শো পঞ্চাশ কোটি ইউয়ান। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীন তার রেডলাইন অঞ্চলের তিন দশমিক এক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জমি সুরক্ষিত করার উদ্যোগ নিয়েছে। চলুন শুনে আসি বিস্তারিত।
গেল সপ্তাহে চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, আট মিলিয়নেরও বেশি হেক্টর জমিতে বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে কাজ করছে চীন, যা দেশটির চোদ্দতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার নির্ধারিত লক্ষ্যমাত্রার পরিবেশ সুরক্ষা ও পুনরুদ্ধারের একটি অংশ। মন্ত্রণালয় আরও জানিয়েছে, পাহাড়, পানি, বন, কৃষিজমি, তৃণভূমি ও মরুভূমি সহ সামগ্রিক সংরক্ষণ ও পুনরুদ্ধারের জন্য চীন এ পর্যন্ত বাউন্নটি প্রকল্প বাস্তবায়ন করেছে এবং পরিবেশগত সুরক্ষা ও পুনরুদ্ধারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এছাড়াও পুরনো খনির স্থান পুনরুদ্ধারের জন্য ঊনপঞ্চাশটি প্রদর্শনী প্রকল্প এবং একশো পঁচানব্বইটি সামুদ্রিক পরিবেশ পুনরুদ্ধারের প্রকল্প বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছে প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের পরিবেশ পুনরুদ্ধার বিভাগের উপপরিচালক লি সিয়ানসং বলেন, এখন পর্যন্ত আমরা প্রায় এক হাজার সাতশো আশি কিলোমিটার উপকূল রেখা এবং তিপ্পান্ন হাজার হেক্টর উপকূলীয় জলাভূমি পুনরুদ্ধার করেছি। ম্যানগ্রোভ বনভূমি সুরক্ষা ও পুনরুদ্ধারে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছি। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয় আরও জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার পরিবেশ সুরক্ষা ও পরিবেশকে তার আগের অবস্থায় ফিরিয়ে আনতে বিভিন্ন প্রকল্পের জন্য দশ হাজার ছশো পঞ্চাশ কোটি ইউয়ান বরাদ্দ দিয়েছে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ চিহ্নিত অঞ্চল রেড লাইন এলাকার মধ্যে অন্তত তিন দশমিক এক পাঁচ বিলিয়ন বর্গকিলোমিটার জমির বাস্তুসংস্থান ফিরিয়ে আনবে। এছাড়া সমুদ্র উপকূলের কমপক্ষে পঁয়ত্রিশ শতাংশ এলাকাকে মানবহীন করা হবে। চীনের মোট জমির কমপক্ষে আঠারো শতাংশকে সুরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করা হবে এবং পুরো দেশ জুড়ে একটি পূর্ণাঙ্গ পার্ক ব্যবস্থা তৈরি করা হবে। এই পদক্ষেপগুলো চীনের পরিবেশের স্থিতিশীলতা বাড়াতে এবং একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে বড় ভূমিকা পালন করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। এখন গ্রীষ্মকাল, রোদেলা আকাশ, তপ্ত হাওয়া আর চারপাশে প্রকৃতির একটু ক্লান্তি। এই সময়টাতে গাছপালা ও প্রাণীকুলের জন্য প্রয়োজন একটু বেশি যত্ন। এই সময় আমরা আমাদের আশেপাশে ছায়াদানকারী গাছ লাগাতে পারি, বাগানে পানি দিতে পারি এবং প্রাণীদের জন্য একটি নির্দিষ্ট জায়গায় পানি রাখতে পারি। গ্রীষ্মের দাবদাহে আমাদের এই ছোট ছোট উদ্যোগই হতে পারে প্রকৃতির জন্য বড় উপহার। আমাদের কিছু ছোট ছোট উদ্যোগই পারে আমাদের আশেপাশের পরিবেশকে আরও বেশি সুন্দর ও সুষ্ঠু রাখতে। আজকে এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।